জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ হোসেন গাজীকে গতকাল পুলিশ গ্রেফতার করেছে।
রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির rizvi.
মামলা দায়ের করেছে পুলিশ এবং অজ্ঞাত তিরিশ জনকে আসামি করে আরও একটি মামলা দায়ের করে।
তিনি অভিযোগ করে বলেন, সারা দেশেই bnp নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে।
সব ভিত্তি তার নড়ে গেছে, তার ক্ষমতায় থাকার আর কোনো সুযোগ নেই, তাদেরকে চলে যেতে হবে। সরকারের পতনের আগে একটা মরণ কামড় দেওয়ার তারা চেষ্টা করছেন। দেশব্যাপী মানে বিরোধী দল শূন্য, জনশূন্য একটা দেশ, একটা ওয়েস্টল্যান্ড বানানোর জন্য, বিরান ভূমি বানানোর জন্য।
মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন সহ নেতাকর্মীরা। এ সময় বেগম খালেদা জিয়াকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়ার দাবি জানান তিনি।
বেগম খালেদা জিয়া অতীত বিচারকে সাহসের সাথে মোকাবেলা করেছে, এইবারও যদি কোনো মামলা থাকে সেখানে উনি মোকাবেলা করবেন আগের মতো। চিকিৎসার মাধ্যমে সুস্থ করে সুস্থ বেগম খালেদা জিয়ার বিচার করুক, আমাদের কোনো আপত্তি নাই।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান জনগণের অংশগ্রহণমূলক নির্বাচনের দাবি জানান।
আওয়ামী লীগ তাদের এই উপলব্ধি যখন আসবে যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশে নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর করা সম্ভব, এবং সেই পদ্ধতি যতক্ষণ পর্যন্ত না bangladesh এ পুনঃপ্রতিষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত এদেশে আওয়ামী লীগও নিরাপদ নয়।
এছাড়া রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসার সুবিধা চেয়ে হাইকোর্টে রিট করেছেন বেগম জিয়ার আইনজীবীরা। সোমবার এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। মিজানুর রহমান খবির, সময় সংবাদ, ঢাকা।